আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটল। এই পটলের গাছ যেমন হবে ফলনও তেমন হবে। এগুলো অরিজিনাল বারি টু জাতের লম্বা পটল। এই পটলটা বাজারে সর্বোচ্চ চাহিদা ভালো। আর এই পটল চাষাবাদটা মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হবে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে এই বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে হবে। তো ভিউয়ার্স, অন্যান্য জাতে যেমন পরাগায়ন করতে হয়, এই বারি টু জাতে লম্বা পটলে কোনো ধরনের পরাগায়ন নেই। এই চারাটা রোপণ করতে হয় মূলত লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হয়। তো ভিউয়ার্স, আমরা এই বারি টু জাতের লম্বা পটলের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান এই জাতের পটলের, তাহলে আমরা প্রতিটি জেলায় সেল দিচ্ছি। ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, আর বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে টাকা দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।